তিনশো পঞ্চাশ করে। হ্যাঁ, সাইজ আছে, অবশ্যই সাইজ আছে।
সাইজ আছে এগুলার পঞ্চাশ করে।
অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা। জি, একটা দেখেন, হ্যাঁ এটা জি এক হাজার টাকায় দিয়ে দিব, এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা।
যতগুলো দেখছি সব থেকে আমার কাছে এই প্যান্টটাই ভালো লাগে। এই যে এখানে এমনিতে মনে হচ্ছে চিকন, বাট ফিটিং কিন্তু সুন্দর আসবে। তিনটে এক হাজার টাকা।
এই যে দেখেন অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা যতদিন আছে।
একটু প্রিমিয়াম যারা খোঁজে একটু ভালো মানের।
জি, এই যে এগুলা দেখেন, এই যে দেখেন জাস্ট ওয়াও।
জাস্ট ওয়াশটা দেখেন আপনারা।
এই যে দেখেন এই প্যান্টগুলো দেখেন ভাইয়া, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, তিনটা নিলে এক হাজার টাকা।
ওকে, এটা আবার সুন্দর আছে অ্যাশের ভেতরে তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে ফ্রেশ ওয়াটারের ভিতরে ফুল স্টিচ, একটা দেখতে আসলে পাঁচটা নিয়ে যাবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন।
এটা তো আবার অনেক সুন্দর ফ্রেশ ওটার ভিতরে।
স্টিচ, প্রতিটা প্যান্ট কিন্তু স্টিচ হবে।
আচ্ছা, স্টিচের ভিতর।
ব্যাক সাইডটা অনেক সুন্দর, সিম্পলের ভিতরে।
এই যে ব্যাক সাইডটা হচ্ছে এটা।
একটা দেখেন ভাইয়া, জি ব্যাক সাইডটা অবশ্যই দেখতে পারবেন, লাইট কালারের ভিতরে ভাই, এগুলো কোথাও পাবেন না।
এগুলো একটু ভালো মানের যারা খোঁজেন আর কি। এই যে ব্যাক সাইডটা হবে এটা, কেমন চমৎকার।
ফুল স্টিচ হবে কিন্তু, আর প্রতিটার কিন্তু সাইজ হবে অবশ্যই।
দাম পড়বে পাঁচশো পঞ্চাশ।
ব্ল্যাকের ভিতরে একটু সেরা, এটা কিন্তু জেড ব্ল্যাক ফেব্রিক্সটা ধরে দেখেন ভাইয়া।
ব্ল্যাকের ভিতরে বাহ, সাইজগুলোই হবে আর কি।
জি, ছেঁড়া প্যান্টের দাম বেশি।
ভালো প্যান্টের থেকে ছিঁড়া প্যান্টের দাম বেশি।
এই যে আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ হবে প্রতিটা।
এই যে কেমন সাইজ আছে এগুলোর।
জি, এই যে লাইটের ভিতরে সেরা কিন্তু পান না।
আচ্ছা, এই যে লাইট ওয়াশের মধ্যে।
ভিতরে পকেটিংটা দেখেন, এটাও কিন্তু খুব কোয়ালিটি ফুল থাকবে।
ওকে, পকেটিং এর যে কাপড়টা, মানে কাপড়ের মধ্যে একটা ইয়া করা আছে, টেক্সচার করে।
একটা যদি হাতে নিয়ে আপনি নোটিশ করে দেন, এগুলো কিন্তু লোকাল গ্যাবার্ডিন না। এটা দেখেন কফি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা নবাবে। আর এই শপে কিন্তু প্রচুর ডিসকাউন্ট চলতেছে, বিশেষ করে জিন্স এবং গ্যাবার্ডিং প্যান্টের উপরে। তো আজকের ডিসকাউন্ট থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। বিস্তারিত আমরা সবকিছুই জানাবো। আর এই শপের অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটে, তিনতলাতে আসলে নবাব নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। আর সামনে আছে মেহেদি ভাই। মেহেদি ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যাঁ, বরাবর আমি এভাবেই বলে থাকি, তো আজকে এভাবে আমি বলতে পারতেছি না, খুব কষ্ট লাগতেছে, কারণ আমার এই প্যান্টের আইটেমটা চেঞ্জ হবে, আমাদের নবাবে স্থান পরিবর্তন হবে।
আচ্ছা,
এজন্য হচ্ছে আমি আজকে একটা অফার দিয়ে দিব, আর এমন একটা অফার দিব যেটা হচ্ছে আমার কেনা রেটের থেকেও কমে দিয়ে দিব আপনাদেরকে, যেহেতু আপনারা সবাই নিতে পারেন, এবার এরকম করে আমি দিয়ে দিচ্ছি।
মানে কল্পনার বাইরে।
হ্যাঁ জি, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা থেকে এই যে এই যে তিনটা প্যান্ট, এটা তো হচ্ছে একটা প্যাকেট, প্যাকেজ, এটা হচ্ছে কম্বো প্যাকেজ।
আচ্ছা, শুনলাম যে তিনশো পঞ্চাশ থেকে শুরু আজকে। আচ্ছা আচ্ছা, এটা একটু ছেঁড়া ফাটার মধ্যে না, একটু ছেঁড়া ফাটা যারা খুঁজে।
হ্যাঁ, এটা হচ্ছে জি অনলি ফর তিনশো পঞ্চাশ করে। হ্যাঁ জি, সাইজ আছে, অবশ্যই সাইজ আছে, ব্যাক সাইজটা অবশ্যই দেখতে পারবেন।
সাইজ আছে এগুলার? ব্যাক সাইডটা একটু দেখেন না, ব্যাক সাইডটা একটু দেখি। এই যে ব্যাক সাইডটা হবে এরকম, তিনশো পঞ্চাশ করে এগুলা।
অনলি ফর তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, এই যে এটাও তিনশো পঞ্চাশ করে।
এই যে এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
তিন পিস যদি কেউ নেয় একসাথে, যে এই তিনটা প্রোডাক্ট ভাই আমি একসাথে নিব, তিনটা একসাথে নিলে হচ্ছে এক হাজার টাকায় দিয়ে দিব, এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা। ওকে,
মানে এটাতে আমাদের অনেক লস হবে, তাও করার কিছু না, যেহেতু আমরা বিক্রি মানে আমরা স্টক আউট করে দিব, এই জন্য আমাদের ব্যবসাটা এখানে অন্য কিছু অন্য আইটেম আসবে, তো আমাদের জগার্স টু কোয়ার্টার এগুলো আসবে।
মানে প্রোডাক্ট তারা যা আছে সব স্টক আউট করে দেবে। আচ্ছা, ওকে,
এই যে দেখেন অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, ফুল স্টিচ।
এগুলো তিনশো পঞ্চাশ। তবে আমি সাজেস্ট করবো, যেহেতু অফারের প্রোডাক্ট, আপনারা একটু শপে আসেন, দেখে শুনে নেওয়ার চেষ্টা করেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করতে পারেন।
জি, ফুল স্টিচ। এগুলা যদি আপনার প্রোডাক্ট নেওয়ার পরে কোনো কোনোটা ভালো না লাগে তাহলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
আর নবাব তো আপনাদের খুব পরিচিত মুখ, এখানে তো আর আপনার কোনো বার্গেনিংয়ের সুযোগ নাই।
আচ্ছা, ওকে, এই যে এই কালারটা বেশ সুন্দর আছে অ্যাশের ভিতরে, তিনশো পঞ্চাশ।
জি, অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
সাইজ শুরু হয় কত থেকে?
সাইজ শুরু হয় আপনার আঠাশ থেকে বাজে ছত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ।
অনলি ফর তিনশো পঞ্চাশ, তিনটা নিলে এক হাজার টাকা।
তিনটা নিলে এক হাজার,
যে কেউ তিনটা একসাথে নিলে এক হাজার টাকা।
এক হাজার, যে কোনো তিনটা নাকি?
জি, যে জি যে কোনো তিনটা না, তিনশো পঞ্চাশে যে কোনো তিনটা এক হাজার টাকা, অনলি ফর এক হাজার টাকা, ঠিক আছে।
তিনশো পঞ্চাশের যে কোনো তিনটা। আচ্ছা, নিলে তাহলে এক হাজার। আচ্ছা, তিন পিস নিলে পড়বে এক হাজার, আর এক পিস নিলে তিনশো পঞ্চাশ।
এই যে আরেকটা প্যাকেজ, জি দুইটা ব্ল্যাক আছে, একটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা, এই যে
এই যে অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, কল্পনার বাইরে।
ওকে, এই যে এগুলো তিনশো পঞ্চাশ করে পড়বে। সাইজ অ্যাভেলেবেল আছে, জাস্ট অর্ডার করে দেবেন বা সরাসরি শপে চলে আসতে পারেন।
জি, এটা কিন্তু ডপ্টের প্যান্ট, এই প্যান্টটা আমাদের কেনা আছে পাঁচশো টাকার উপরে, কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন।
জি, ডিসকাউন্টে দিয়েছি।
তো সবাই কিভাবে আসতে পারে?
ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, নয় নম্বর গল্লি, একশো সাতষট্টি নম্বর শপ। আমাদের কিন্তু স্থান পরিবর্তন হবে, অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে আমাদের কোথায় যাচ্ছে শোরুমটা এটা জানিয়ে দিব।
আচ্ছা ওকে, আচ্ছা, মোটামুটি এই মাস তো আছেন,
হ্যাঁ হুম জি, আমরা ঈদের পরে জুন মাস পর্যন্ত আছে,
মানে ঈদের পরে যাবে, ঈদের আগ পর্যন্ত কিন্তু এই অফারটা চলমান থাকবে যতদিন প্রোডাক্ট আছে।
ঈদের আগে যতদিন প্রোডাক্ট আছে ততদিন পর্যন্ত এটা চলমান থাকবে। আর হচ্ছে আমরা নিউ সুপারই থাকবো, হয়তোবা আমাদের প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠানে তো একটা ডিট হয়, তো আমাদের টাইম শেষ, সেই অনুযায়ী হয়তোবা নেক্সট আর চুক্তি হবে না এখানে, হয়তো অন্য কোথাও নিব।
আচ্ছা ওকে, এই যে এটা তো আবার অনেক সুন্দর ফ্রেশ অর্ডারের ভিতরে,
এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ফ্রেশ অর্ডার ভিতরে ফুল স্টিচ, প্রাইস পড়বে অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ। ব্যাক সাইডটা একটু দেখান, ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা হচ্ছে এটা, হুম, এটা পাঁচশো পঞ্চাশ।
ব্যাক সাইডটা অনেক সুন্দর, সিম্পলের ভিতরে, সিম্পল যারা পছন্দ করেন অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে একটা দেখেন ভাইয়া, জি পাঁচশো পঞ্চাশ টাকা, জি অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, প্রতিটারই সাইজ হবে।
আচ্ছা, এগুলো একটু ভালো মানের যারা খোঁজেন আর কি, পাঁচশো পঞ্চাশ টাকা। সাইজ অ্যাভেলেবেল হবে। আর ওয়াশগুলো জাস্ট একটু দেখাই দেই, কালার মোটামুটি যেহেতু ওয়াশের প্যান্ট, কালার যা যাওয়ার চলে গেছে আগে।
জি ভাই, একটা ফোঁটা যদি কালার কষ ওঠে তাহলে নিয়ে আসবেন মেহেদিবার, মানে শোরুমে নিয়ে আসবেন, চেঞ্জ করে যেটা মন চায় ওইটা নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
চেঞ্জের অপশন আছে, আপনার যদি পছন্দ না হয় মানে কেনার পরও আপনি দোকানে শপে আইসা নিজে দেখে কিনে নিয়ে গেছেন, বাসায় যাওয়ার পর ভালো লাগে না, আবার এসে চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে, এই সুযোগ আছে অবশ্যই।
আচ্ছা, এই সুযোগ আছে। ওকে, ব্যাক সাইডটা দেখি, এই যে ব্যাক সাইডটা হবে এরকম, পাঁচশো পঞ্চাশ দাম পড়বে, পাঁচশো পঞ্চাশ।
অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। জি, ব্যাক সাইডটা অবশ্যই দেখবেন। জি, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই
আচ্ছা
পুরো নিউজ সুপার কেন, পুরো বাংলাদেশে কেউ দিতে পারবো না এটা পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু আমি দিয়ে দিচ্ছি, দোকান ছেড়ে দিব তাই।
ওকে, তো কম সময়ে আসবেন, কম সময়ে আসলে এই প্যান্টগুলো পেয়ে যাবেন অল্প সময়ে।
জি অনলি ফর, জি এই যে দেখেন অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, খুব দ্রুত আসতে হবে।
জি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে।
এটা শুধু আমরা জুন মাসের ত্রিশ তারিখ পর্যন্ত আমাদের দোকান আছে, অতদিন পর্যন্তই থাকবে, এরপরে থাকবে না।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ, এগুলি পড়বে পাঁচশো পঞ্চাশ, হালকা স্ক্র্যাচের ভিতরে।
অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। জি পাঁচশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টগুলো কিন্তু মানে এর আগে আমাদের যত ভিডিও হয়েছে ছয়শো পঞ্চাশ সাতশো টাকা ছিল।
ওকে,
আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন, কিন্তু এখন এত কমে দিয়েছি, মানে লাভ তো নাই আমাদের, এগুলো লসে দিচ্ছি।
আজকের জন্য পাঁচশো পঞ্চাশ।
অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে।
ওকে, পাঁচশো পঞ্চাশ করে এগুলি পড়বে পাঁচশো পঞ্চাশ। এটার একটু ব্যাক সাইডটা দেখান তো, এই যে ব্যাক সাইডটা হবে, এটা দাম পড়বে পাঁচশো পঞ্চাশ।
জি ব্যাক সাইডটা অবশ্যই দেখতে পারবেন। জি অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের কাছে। অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা লাইট কালারের মধ্যে, কেমন চমৎকার।
জি জি লাইট কালার ভিতরে ভাই, এগুলো কোথাও পাবেন না, পাঁচশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট জীবনও কোথাও পাবেন না। যদি পান আমার কাছে নিয়ে আসবেন।
ওকে,
ডাবল দিয়ে দিব আপনাদেরকে, একটার বদলে দুইটা দিব।
আচ্ছা,
অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে এগুলা, হালকা দাম পড়বে পাঁচশো পঞ্চাশ।
ফুল স্টিচ হবে কিন্তু, আর প্রতিটার কিন্তু সাইজ হবে অবশ্যই পারফেক্টলি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে শুধু আপনি ডেলিভারি চার্জটা পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
আচ্ছা, বাকি টাকা
জি, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন হোম ডেলিভারি অনলাইনের মাধ্যমে।
পাঁচশো পঞ্চাশ করে এগুলা, একটু লাইটের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা,
জি, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে পাঁচশো পঞ্চাশ টাকা। একটা আছে ব্ল্যাকের ভিতরে, একটু সেরা, জি যারা সেরা পছন্দ করেন অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাকের ভিতরে বা সিরার ভিতরে পাঁচশো পঞ্চাশ।
যার যেটা লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার যেটা লাগবে নিতে পারবেন। আর যাদের হোলসেল লাগে তারাও আমাদেরকে নক করতে পারেন।
আচ্ছা,
আমাদের কিন্তু মূল বিজনেস হচ্ছে হোলসেল, আর তার পাশাপাশি আমরা রিটেলও সেল করে থাকি। আর তাছাড়া তো মানে সামারের জন্য আমাদের ট্রাউজার, জগার্স, টু কোয়ার্টার এগুলো তো আছেই।
টু কোয়ার্টার এগুলো আছে।
এই যে অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ।
এবার কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ জগার্স টু কোয়ার্টারের ভিডিও নিয়ে আসতে পারতেছি না, কারণ আমাদের প্রোডাক্ট অনেক সংকট।
আচ্ছা, ডিমান্ড অনেক, চাহিদা বেশি,
যা মানে প্রতিদিন যেটা আউটপুট হচ্ছে এটা মানে ফ্যাক্টরি দিকে চলে যাচ্ছে, এই জন্য ভিডিওতে আসতে পারতেছি না।
শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা,
যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন, তারপরে দেওয়ার চেষ্টা করবো। এই যে অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে পাঁচশো পঞ্চাশ।
এখন আপাতত শুধু প্যান্টটাই দেখাই, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, জি এটার এটার আপনার সাইজ হবে থার্টি টু পর্যন্ত, তারপরে আর হবে না।
ওকে, সম্পূর্ণ ব্ল্যাক।
হ্যাঁ, এটা কিন্তু জেড ব্ল্যাক, ফেব্রিক্সটা ধরে দেখেন ভাইয়া, অনলি ফর ছয়শো টাকা পড়বে এটা, অনলি ফর ছয়শো টাকা।
ওকে, ছোট সাইজগুলোই হবে আর কি। চমৎকার একটা, এটা ছয়শো টাকা।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে ফ্রেশ অর্ডারগুলো দেখেন, এগুলো পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলি পাঁচশো পঞ্চাশ।
প্রতিটা প্যান্টের মানে পরলে মানে ফিটিংটা খুব সুন্দর আসবে। এই যে বারিশ, এই যে দেখেন ব্যাক সাইডে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্যাক সাইডটা দেখি একটু, এই যে পাঁচশো পঞ্চাশ করে।
এই যে আমি একটা পরে আছি বারিশকার, জি হোয়াইট যেটা, এটা আমি পরে আছি।
আচ্ছা, এই যে হোয়াইটটা যেটা না,
এটা তো এটা তো এটা যার যার লাগবে সেও নিতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি ফর।
এগুলো পাঁচশো পঞ্চাশ করে। ওকে, ফার্স্টে বলে বলে দিয়েছিল কমে।
এই যে জি অনলি এটা পড়বে অনলি ফর ছয়শো টাকা, ছয়শো টাকা।
ওকে, এটা ছয়শো।
এটার ডিমান্ড অনেক তো ডফটের, সেরা সেরার জন্য অনেক কস্টিং বেশি আসছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা ছয়শো টাকা। যে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশটটা নিয়ে আপনারা পারলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আবার একটু সেরার ভিতরে ছয়শো করে।
ওকে, ছয়শো করে নাকি এগুলো ছয়শো? আচ্ছা, ভালো প্যান্টের থেকে ছিঁড়া প্যান্টের দাম বেশি কেন?
জি সেরা সেরাটা করতে আমাদের কষ্ট বেশি যায়, আমাদের কিনে আনতে হয় বেশি দিয়ে।
আচ্ছা,
তাই আমরা তো চাই পুরো মানে ভিউয়ারদেরকে যত কমে দিতে পারবো, মানে জি ছেঁড়া প্যান্টের দাম বেশি, ছিঁড়তে তো টাকা লাগে, ছিঁড়তে টাকা লাগে, তার ভিতর জি তার নিচে আবার একটা সাপোর্ট দেওয়া লাগে, সেটা দিতে টাকা লাগে।
কি যোগ আসলো দেখেন, ভালো প্যান্টের থেকে ছিঁড়া প্যান্টের দাম বেশি। এইসব প্যান্ট ছিঁড়তেও টাকা লাগে, কথা হচ্ছে এটা। আচ্ছা, আলাদা একটা খরচ হয়। ওকে, দাম পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ছয়শো নাকি পাঁচশো পঞ্চাশ?
জি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে নাকি ছিঁড়া না বললেন আবার ছয়শো, এটা আবার কোনটা?
না, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা আমাদের কেনা কম সেটা কমে দিতে হবে, কারণ যারা আমাদের নিয়মিত কাস্টমার তাদের সাথে তো আর লুকোচুরি করা যাবে
এটা পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, না আবার ভিডিওতে একটা বলে দোকানে আসলে আবার যদি আবার বলেন যে আবার ছয়শো।
না, কোনো কোনো উল্টাপাল্টা হবে না। জি এটা এটা কখনো নবাবে হয় না, অন্য কোথাও হয়েছে নাকি জানি না, কিন্তু নবাবে এরকম কিছু হয়।
আচ্ছা, মানে ভিডিওতে যা বলে তাই।
অবশ্যই অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে প্রোডাক্টগুলো আমরা পৌঁছে দিব আপনাদের।
আচ্ছা ভাই, এই প্যান্টটা আমার এতক্ষণ যতগুলো দেখছি সব থেকে আমার কাছে এই প্যান্টটাই ভালো লাগতেছে।
সাইজটা অবশ্যই আপনি নিজে, জি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার মতো প্যানই এখানে পাবেন।
দেখেন, হ্যাঁ মানে এটা হচ্ছে একটা ডার্ক ব্ল্যাক আছে না, মানে একদম লাইট ব্ল্যাক না, অ্যাশ ব্ল্যাকের মধ্যে একটা শেড করে, সুন্দর একটা প্যান্ট।
জি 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 অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, চমৎকার।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
ওকে, এই যে
যে একটা দেখেন, হ্যাঁ এই প্রোডাক্টটা দেখেন, অনলি ফর পাঁচশো পঞ্চাশ না ভাইয়া, এটা চারশো টাকা, চারশো টাকা, অনলি ফর চারশো টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটা কত? এটা চারশো। আচ্ছা, তাহলে তো দাম কমাই দিছেন এটা।
জি, যেটা কম সেটা কমেই দিতে হবে, কারণ ব্যবসা হচ্ছে আপনার নৈতিকতার উপরে থাকতে হবে। কারণ আপনি যদি বিশ্বস্ততার উপরে ব্যবসা না করেন তাহলে সেটা ব্যবসাতে হবে না।
আচ্ছা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এটা অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা পড়বে এটা, হ্যাঁ অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা। জি, এই যে এই যে হোয়াইট কালার আমি যেটা পরে আসছি এটা আবারও দেখাই, এটা হবে অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হোয়াইটের মধ্যে যেটা পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ এটা, জি না এটা সাইজ অনুযায়ী, এটা হচ্ছে আঠাশ কমর, আমারটা হচ্ছে থার্টি টু।
ফিটিংটা দেখেন, এমনিতে মনে হচ্ছে চিকন, বাট ফিটিং কিন্তু সুন্দর আসবে সাইজ অনুযায়ী। আচ্ছা,
তো হচ্ছে আপনার যেটা মানে ওই সাইজের ফিটিংটা, ফিটিংটা খুব সুন্দরভাবে আসবে, অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে ফিটিংটা আর কি, যেই রকম ফিটিং যেই সাইজ নেবেন আপনার ফিটিংটা ওই রকমই আসবে। তো যারা একটু প্রিমিয়াম খোঁজে তাদের জন্য কি আছে?
এক্সপোর্ট বলতে আবার অনেকে ভাবে কি যে এক্সপোর্ট হলেই মনে হয় কম দাম, না, এক্সপোর্টের উপরও কোয়ালিটি আছে আপনার, এক্সপোর্টের রিজেক্ট মাল আছে, ফ্রেশ কপি আছে, আপনার এগুলো চিনে কিনতে হবে অবশ্যই।
না, ওকে,
আর নবাবে এসে কখনো আপনার প্রতারণার শিকার হন না ইনশাল্লাহ, কখনো হবেনও না যতদিন আছে।
আচ্ছা, একটু প্রিমিয়াম যারা খোঁজে একটু ভালো মানের।
জি এই যে এগুলো দেখেন, অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ এগুলো। আচ্ছা, এই যে ওকে, এগুলো পড়বে সাতশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে থাইয়ের ভিতরে, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। এই পেনটা দেখেন ভাইয়া, খুব সুন্দর।
এই যে এটা সিরিয়াসলি খুবই সুন্দর একটা প্যান্ট, জাস্ট ওয়াশটা দেখেন আপনারা, অসাধারণ।
জি এই যে দেখেন, জাস্ট ওয়াও,
কেমন?
অনলি ফর আটশো টাকা, আটশো টাকা।
আটশো। আচ্ছা, যেমন কোয়ালিটি তেমন প্রাইস,
এই এই প্রোডাক্টগুলাই কিন্তু আপনি ম্যাক্সিমাম জায়গা থেকে পাবেন বারোশো টাকা, এগারোশো টাকা, কিন্তু আমরা দোকান ছেড়ে দিচ্ছি সে উপলক্ষে দিয়ে দিচ্ছি।
আটশো করে।
জি আটশো টাকা, অনলি ফর আটশো টাকা।
আচ্ছা,
এটা আমাদের কেনাও আছে এর থেকে বেশি, কমে দিয়ে দিচ্ছি ভাইয়া। এই যে দেখেন এই প্যান্টগুলো দেখেন ভাইয়া, আটশো টাকা, অনলি ফর আটশো টাকা।
ওকে, প্রাইস পড়বে আটশো করে। আচ্ছা, আটশো টাকা করে,
মানে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন। এগুলো আপনি সরাসরি যখন আসবেন, আমি একটা জিনিস বলবো যে আপনি যদি প্যান নেওয়ার ইচ্ছা হয় আপনি সব সবচেয়ে থেকে বেটার হবে আপনি দোকানে চলে আসলে, কারণ দোকানে আসলে আপনি একটা দেখতে আসলে পাঁচটা নিয়ে যাবেন।
চমৎকার,
কারণ যখন আপনি সরাসরি প্যান্টটা হাতে নেবেন বলবেন যে এই প্যান্ট এই দামে কখনো পাইনি, যেহেতু পেয়েছি কমে, বিকাশে টাকাই না নিয়ে যায় আরও।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আটশো টাকা করে এগুলো।
অনলি ফর আটশো টাকা। আজকে মন খুলে কথা বলতে পারলাম না ভিউয়ার্সদের সাথে, কারণ নিজের ব্যবসা প্রতিষ্ঠানটাই তো চেঞ্জ হয়ে যাচ্ছে, এই জন্য একটু মনটা খারাপ।
ওকে, মানে তাদের দোকান থাকবে অবশ্য, অন্য জায়গায় হয়তো নিবে, অন্য গলিতে নিবে, মানে এই মার্কেটে থাকবে, নিউ সুপারেই থাকবে, অন্য প্রোডাক্ট সেল করবে।
জি জি অনলি ফর অনলি ফর আটশো টাকা, জাস্ট ওয়াও একটা প্যান্ট ডফটের, হ্যাঁ অনলি ফর আটশো টাকা।
এগুলো আটশো টাকা। ওকে, আটশো করে, আটশো টাকা।
মানে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা,
আপনি যদি নিচে ফালাই দিই তাও দেখেন আপনারা আটশো টাকা অনলি।
ওকে, দাম পড়বে আটশো করে, আটশো টাকা করে। এই যে প্রচুর আছে কালেকশন,
আর কত দেখাবো, মানে দোকানে আসবেন আরও যে আমি যেগুলো দেখাচ্ছি তার থেকে আরও পঞ্চাশটা ডিজাইন বেশি দেখাইতে পারবো।
বেশি পাবে।
এছাড়া মোবাইল পেন আছে আমাদের এখানে, ফর্মাল আছে, গ্যাবার্ডিন আছে, মানে সবগুলোই আছে।
আচ্ছা, সবই আছে মোটামুটি।
যার যেটা লাগবে শুধু আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গায় শুধু আপনি ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন।
ওকে, দাম পড়বে হচ্ছে আটশো টাকা করে।
এই যে আটশো টাকা ভাইয়া, এগুলো হলো থাই।
এগুলি পড়বে আটশো করে।
জি, স্টিচ, প্রতিটা প্যান্ট কিন্তু স্টিচ হবে, স্টিচ ছাড়া কোনো প্যান্ট হলে ফেরত পাঠিয়ে দিবেন।
আচ্ছা, স্টিচের ভিতরে
দাম পড়বে অনলি ফর আটশো টাকা।
আটশো টাকা। কেমন?
ভাই কালেকশন দেখেন ভাইয়া, জি অনলি ফর আটশো টাকা।
এগুলি পড়বে সব আটশো করে, যেটাই নেন আটশো টাকা।
এছাড়া যদি এগুলোর ভিতরে সেরা পাড়া কারো লাগে, হ্যাঁ তাও আছে, তাও দেওয়া যাবে। যে ভাইয়া আর একটু বেটার কোয়ালিটি লাগবে আমাদের, তাও দেওয়া যাবে।
হুম,
এই যে ডিসপ্লেতে অনেক কালেকশন আছে, চলে আসবেন আমাদের দোকানে, ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন।
ওকে, এই যে ওকে ওকে। তো মোটামুটি তো ভাই আজকে অনেক প্রোডাক্ট দেখলাম, আর সেক্ষেত্রে কি আরো প্রোডাক্ট সামনে আসবে বলতে তো দোকানই ছেড়ে দিচ্ছেন, যা আছে তার মধ্যে নিতে হবে তাই তো?
জি জি, দোকান ছেড়ে দিচ্ছি, যা আছে তার ভিতরে নিতে হবে। আর কিছু প্রোডাক্ট আসবে, তাছাড়া অ্যাশ কালারের ভিতরে আমি দুইটা প্রোডাক্ট দেখাই।
আর যেহেতু ঈদের পরে ছাড়বে সেক্ষেত্রে আরো নতুন প্রোডাক্ট আসতে পারে।
জি আর অবশ্যই আসবে, কারণ আমাদের এক মাসে সেল হয় এক হাজার দেড় হাজার পিস প্রোডাক্ট, তাই না?
আচ্ছা
তো সেক্ষেত্রে এগুলো আর কি কমে দিয়ে দিচ্ছি, আর যেগুলো আসবে সেগুলো কমে দিয়ে দিব। কারণ হচ্ছে যদি আমার দোকানটা কন্টিনিউ থাকে সেক্ষেত্রে আমি একটু রেট নিয়ে বিক্রি করা যায় লাভের জন্য।
আচ্ছা,
এখন তো লাভের চিন্তা করবো না, আমরা ছেড়ে দিব।
ওকে, এই যে আটশো টাকা করে।
জি অনলি ফর আটশো টাকা করে। এই যে
এই যে কেমন, তো এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন তাদের কাছে।
জি, এইটাও পড়বে কিন্তু আপনার আটশো পঞ্চাশ টাকা।
তো আটশো আটশো পঞ্চাশ। তো শপের ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা নয় নম্বর গলি একশো আটষট্টি নম্বর শপ।
এটা হচ্ছে নবাব।
জি নবাব, অবশ্যই নবাব।
হুম, আচ্ছা, এই যে কালেকশনগুলো কেমন, প্রাইস পড়বে আটশো করে।
এই যে দেখেন আটশো টাকা। জি সাইজ আছে প্রতিটার কিন্তু আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ হবে, আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ হবে প্রতিটা।
আচ্ছা, সাইজ আছে এগুলোর কেমন?
জি
ওকে, প্রাইস পড়বে আটশো করে, আটশো টাকা করে।
জি আটশো টাকা। জি এর ব্যাক সাইডগুলো দেখেন ভাইয়া, সেলাইতে কিন্তু একটা ওয়াশের শিট দেওয়া আছে, যেটা কিন্তু আপনি নর্মালি পাবেন না।
অসাধারণ। আচ্ছা
তাছাড়া আরেকটা লাইট কালার প্যান্ট দেখাই, লাইট কালার তো অনেকের ক্রাশ থাকে, এই যে লাইটের ভিতরে সেরা কিন্তু পান না, এগুলো কিন্তু থাই অরিজিনাল।
আচ্ছা, এই যে লাইট ওয়াশের মধ্যে। আচ্ছা,
একটা প্যান্ট আপনি দেখেন, আমাদের ভিতরে পকেটিংটা দেখেন, এটাও কিন্তু খুব কোয়ালিটিফুল থাকবে।
ওকে, পকেটিং এর যে কাপড়টা।
আর তাছাড়া কিছু গ্যাবার্ডিন আমি দেখাই দিই, চার পাঁচটা গ্যাবার্ডিন দেখাবো, আমি বেশি দেখাবো না। এটা হচ্ছে অ্যাশের ভিতরে দেখেন, অনলি ফর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে পাঁচশো করে।
এটা কিন্তু লোকাল গ্যাবার্ডিন না, আপনি দেখেন ভাই একটু প্রোডাক্টটা যদি হাতে নিয়ে আপনি নোটিশ করে দেন, এগুলো কিন্তু লোকাল গ্যাবার্ডিন না, যে অনলি ফর পাঁচশো টাকা করে।
আচ্ছা, ওকে, মানে কাপড়ের মধ্যে একটা ইয়া করা আছে, টেক্সচার করা আছে। এগুলো পাঁচশো করে।
জি পাঁচশো টাকা করে।
আচ্ছা,
এটা হচ্ছে ক্রস কাপড় বলে এটাকে।
দাম পড়বে পাঁচশো করে।
জি অনলি ফর পাঁচশো টাকা। এটা হচ্ছে কফি কালার, হ্যাঁ পাঁচশো টাকা।
প্রাইস পাঁচশো করে। ওকে, আচ্ছা
এটা দেখেন কফি কালার, এটার ভিতরে হচ্ছে আপনার প্রতিটারই সাইজ হবে কিন্তু আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, অনলি ফর পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে।
প্রতিটারই কিন্তু সাইজ হবে, আপনার গ্যাবার্ডিন যারা নেন তাদের শুধু কালার বলে দিলেই হবে আমাদের, যে ভাই আমাদের ব্লু কালার লাগবে, কফি কালার লাগবে, মেরুন কালার লাগবে, আমাদের হচ্ছে ব্লু কালার লাগবে একটু, জি মানে জি।
আচ্ছা, ওকে, আচ্ছা, কফি কালারের মধ্যে সবই আছে মোটামুটি। আচ্ছা, সি গ্রিনের মধ্যেও আছে। হ্যাঁ, তো এই ছিল মূলত তাদের, দেখেন প্রচুর আরো কালেকশন বাকি আছে।
এছাড়াও অনেক কালেকশন আছে আমাদের, মোবাইল পেন আছে, ফর্মাল আছে, সব তো আর দেখানো সম্ভব না ভিডিওতে।
আচ্ছা,
সবাই আমাদের দোকানে আসবেন, দোকান আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, নয় নম্বর গল্লি, একশো সাতষট্টি নম্বর শপ, নবাব। আর তিনতলায় এসে নয় নম্বর গলিতে বললেই হবে মেহেদিবের দোকান কোনটা, এটা বললেও সবাই দেখিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।